আমর হাদের মারুফ। সহিহ ফেল দিয়ে আমর হাদের মারুফের গঠন। মুদারি হাদের মারুফের সিগা থেকে আমর হাদের মারুফ গঠন করতে হয়। ফেলের মুদারির শুরু থেকে আলামত মুদারিকে বিলুপ্ত করে ততস্থলে একটি আলিফ যোগ করতে হবে এবং আইন কালিমায় পেশ থাকলে শুরুতে আলিফে পেশ দিতে হবে এবং আইন কালিমায় জের বা অথবা জবর বা জের থাকলে শুরুতে আলিফে জের দিতে হবে। শেষে লাম কালিমাতে সাকিন করতে হবে। নুনে আরবিকে বিলুপ্ত করতে হবে। যেমন তাফহামু থেকে ইফহাম, তাজলিসু থেকে ইজলিস, ইফহাম, ইফহামা, ইফহামু, ইফহামি, ইফহামা, ইফহামনা।
আমর হাদের মারুফ। সহি শব্দ, সহি ফেল দিয়ে আমর হাদের মারুফের গঠন। মুদারি হাদের মারুফের সিগা থেকে আমর হাদের মারুফ গঠন করা হয়। ফেলে মুদারিয়ের সিগা থেকে আলামতে মুদারিকে বিলুপ্ত করে তদস্থলে একটি আলিফ যোগ করতে হবে। আইন কালিমাতে পেশ থাকলে শুরুতে আলিফে পেশ দিতে হবে। আর আইন কালিমাতে জের অথবা জবর থাকলে শুরুতে আলিফে জের দিতে হবে। শেষে লাম কালিমাতে সাকিন করতে হবে। নুনে আরবিকে বিলুপ্ত করতে হবে। যেমন তানসুর থেকে উনসুর, উনসুর, উনসুরা, উনসুর, উনসুরা, উনসুরু, উনসুরি, উনসুরা, উনসুরনা।
সহিহ ফেল দিয়ে আমর হাদের মারুফ এর গঠন। মুদারি হাদের মারুফ থেকে আমর হাদের মারুফ গঠিত হয়। ফেলে মুদারি এর শুরু থেকে আলামাতুল মুদারিকে বিলুপ্ত করে ততস্থলে একটি আলিফ যোগ করতে হবে। আইন কলিমায় পেশ থাকলে শুরুতে আলিফে পেশ দিতে হবে। আর আইন কলিমায় জবর অথবা জের থাকলে শুরুতে আলিফে জের দিতে হবে। শেষে লাম কালিমায় সাকিন দিতে হবে। নুন আরবিকে বিলুপ্ত করতে হবে। যেমন তাদরিবু থেকে ইদ্রিব, ইদ্রিব, ইদ্রিবা, ইদ্রিবু, ইদ্রিবি, ইদ্রিবা, ইদ্রিবনা।
সহিহ ফেল দিয়ে আমর হাদের মারুফ এর গঠন। মুদারি হাদের মারুফ থেকে আমর হাদের মারুফ গঠন করতে হয়। ফেলে মুদারি এর শুরু থেকে আলামতে মুদারিকে বিলুপ্ত করে তদস্থলে একটি আলিফ যোগ করতে হবে। আইন কলিমায় পেশ থাকলে শুরুতে আলিফে একটি পেশ দিতে হবে। এবং আইন কলিমায় জবর অথবা জের থাকলে তা আলিফে জের দিতে হবে এবং শেষে লাম কলিমায় সাকিন করতে হবে এবং নুন আরবিকে বিলুপ্ত করতে হবে এবং নুন আরবিকে বিলুপ্ত করতে হবে। যেমন আজলিসু থেকে ইজলিস, ইজলিস, ইজলিসা, ইজলিসু, ইজলিসি, ইজলিসা, ইজলিসনা।
গঠন প্রণালী। আমর হাদের মারুফের গঠন প্রণালী। মুদারি মারুফের
সহি ফেল দিয়ে আমর হাদের মারুফের গঠন।
সহি ফেল দিয়ে আমর হাদের মারুফ গঠন করা হয়। মুদারি হাদের মারুফ থেকে আমর হাদের মারুফ গঠন করা হয়। ফেলে মুদারি এর শুরু থেকে আলামাতুল মুদারিকে বিলুপ্ত করে তদস্থলে একটি আলিফ যোগ করতে হবে। আইন কালিমাতে পেশ থাকলে শুরুতে আলিফে পেশ দিতে হবে এবং লাম কালিমা আর আইন কালিমাতে জবর অথবা জের থাকলে শুরুতে আলিফে জের দিতে হবে। শেষে লাম কালিমাতে সাকিন করতে হবে। নুনে ইরাবিকে বিলুপ্ত করতে হবে। যেমন হাবু থেকে ইজহাব, ইজহাব, ইজহাবা, ইজহাবু, ইজহাবি, ইজহাবা, ইজহাবনা।
দিয়ে গঠন, সহি ফেল দিয়ে গঠন, আমর হাদের মারুফ এর গঠন, মুদারি হাদের মারুফ এর গঠন, মুদারি হাদের মারুফ এর সিগা থেকে আমর হাদের মারুফ এর গঠন করতে হয়। ফেল মুদারি এর শুরু থেকে আলামতে মুদারিকে বিলুপ্ত করে তদস্থলে একটি আলিফ যোগ করতে হবে। তদস্থলে একটি আলিফ যোগ করতে হবে এবং আইন কলিমায় পেশ থাকলে শুরুতে আলিফে পেশ দিতে হবে, শুরুতে আলিফে পেশ দিতে হবে। এবং আইন কলিমা জবর অথবা জের থাকলে শুরুতে আলিফে জের দিতে হবে, শুরুতে আলিফে জের দিতে হবে। এবং শেষে লাম কলিমায় সাকিন করতে হবে, নুনের আরবিকে বিলুপ্ত করতে হবে, নুনের ইরাবিকে বিলুপ্ত করতে হবে। যেমন তানজুর থেকে উনজুর, উনজুর, উনজুরা, উনজুরু, উনজুরি, উনজুরি, উনজুরা, উনজুরনা।
হাদের মারুফ এর গঠন প্রণালী। সহি ফেল দিয়ে আমর হাদের মারুফ এর গঠন। মুদারি হাদের মারুফ এর সিগা থেকে আমর হাদের মারুফ গঠন করতে হয়। ফেলে মুদারি এর শুরু থেকে আলামাতুল মুদারিকে বিলুপ্ত করে তদস্থলে একটি আলিফ যোগ করতে হবে। আইন কালিমায় পেশ থাকলে শুরুতে আলিফে পেশ দিতে হবে। আর আইন কালিমায় জবর অথবা জের থাকলে শুরুতে আলিফে জের দিতে হবে, শুরুতে আলিফে জের দিতে হবে। শেষে লাম কালিমাতে সাকিন করতে হবে। নুনে আরবিকে বিলুপ্ত করতে হবে। যেমন যেমন তাকতুবু থেকে উকতুব, উকতুবা, উকতুবু, উকতুবি, উকতুবা, উকতুবনা।
সহীহ ফেল দিয়ে আমর হাদের মারুফ এর গঠন। মুদারি হাদের মারুফ এর সিগা থেকে আমর হাদের মারুফ এর গঠন করতে হয়। ফেলে মুদারি এর শুরুতে আলামতে মুদারিকে বিলুপ্ত করে তদস্থলে একটি আলিফ যোগ করতে হবে এবং আইন কালিমায় ফেস থাকলে শুরুতে আলিফে ফেস দিতে হবে এবং আর আইন কালিমায় জবর অথবা জের থাকলে শুরুতে আলিফে জের দিতে হবে। লাম কালিমায় সাকিন করতে হবে নুনের আরবিকে বিলুপ্ত করে, যেমন আলু থেকে ইজআল, ইজআল, ইজআলা, ইজআলু, ইজআলি, ইজআলা, ইজআলনা।
আমর হাদের মারুফের গঠন প্রণালী। সহীহ ফেল দিয়ে আমর হাদের মারুফের গঠন। মুদারি হাদের মারুফ থেকে আমর হাদের মারুফ গঠন করতে হয়। আলামাতুল মুদারিকে বিলুপ্ত করতে, আলামাতুল মুদারিকে বিলুপ্ত করে তদস্থলে একটি আলিফ যোগ করতে হবে। আর আইন কালিমাতে পেশ থাকলে আলিফে পেশ দিতে হবে। আর আইন কালিমাতে জবর অথবা জের থাকলে শুরুতে আলিফে জের দিতে হবে। শেষে লাম কালিমাতে সাকিন যোগ করতে হবে। নুনের আরবিকে বিলুপ্ত করতে হবে। যেমন তুবু থেকে উকতুব, উকতুব, উকতুবা, উকতুবু, উকতুবি, উকতুবা, উকতুবনা।